আসসালামু আলাইকুম। বেল্ট পেনিস প্রোডাক্টটি নিয়ে, কৃত্রিম লিঙ্গ প্রোডাক্টটি নিয়ে আজকে রিভিউ করব। যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, যৌন সমস্যা রয়েছে, তাদের জন্য একটা কার্যকরী সমাধান। দেখা যায় এই লিঙ্গ উত্থানজনিত সমস্যার কারণে আপনাদের সংসার ভেঙে যাচ্ছে, আপনাদের পার্টনার, সঙ্গী, ওয়াইফ পরকীয়া করছে, অন্যের কাছে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। তারা পার্টনারকে তৃপ্তি দেওয়ার জন্য একটা সমাধান করছেন। সেই একদম কার্যকরী সমাধান হলো আপনাদের জন্য বেল্ট পেনিসটি, কৃত্রিম লিঙ্গটি। কারণ আপনারা যদি ওষুধ খান আপনাদের কিডনি লিভার ক্ষতি হবে, সাময়িক সময়ের জন্য হয়তো তৃপ্তি পাবেন কিছুদিনের জন্য, কিন্তু আপনার কিডনি লিভার ধ্বংস হয়ে যাবে। কিন্তু এই প্রোডাক্টটি যদি আমাদের ইউজ করেন কোনো ক্ষতি নেই, বরং কোটি গুণ উপকার পাবেন। আপনার সংসার টিকে থাকবে, আপনার ওয়াইফ স্যাটিসফাইড থাকবে, আপনার সংসারে কোনো অশান্তি হবে না। দেখেন কিভাবে সেটা, এটা হলো একটা কৃত্রিম পেনিস বা কৃত্রিম লিঙ্গ, একটা অরিজিনাল লিঙ্গর মতো দেখতে। দেখেন এটা দেখেই আপনারা বুঝতে পারছেন, অরিজিনাল একটা লিঙ্গ দালারে যেরকম থাকে এটা ওরকম শক্ত থাকবে। এটা দিয়ে চাইলে এটার সাথে রিমোট রয়েছে, বেল্ট রয়েছে কোমরে পরার। এটা আপনি কোমরে বেল্ট পরে আপনার নিস্তেজ লিঙ্গটি এটা প্রবেশ করে আপনি ঘন্টার পর ঘন্টা সহবাস মিলন করতে পারবেন। আপনার পার্টনার বিরক্ত না হওয়া পর্যন্ত আপনি কাজ চালিয়ে যেতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনি চাইলে সারা দিন সারা রাত করতে পারবেন এটার মাধ্যমে। আপনার পার্টনার স্যাটিসফাইড হবে, আপনি হয়ে উঠবেন আপনার পার্টনারের কাছে বাঘ। আপনার পার্টনার আপনাকে স্যার কিচ্ছু বুঝবে না। কারণ একটা পুরুষ মানুষও যাদের ঠিক আছে তারা কিন্তু বেশি সময় পায় না, আর এটা দিয়ে চাইলে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ চালিয়ে যেতে পারবেন। তো যাতে ডায়াবেটিসের সমস্যা বা বিভিন্ন রোগবালাইয়ের কারণে যাদের জিনিসটা একেবারেই নিস্তেজ হয়ে গেছে, যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, যাদের একেবারেই শক্ত হয় না, তাদের জন্য আমাদের উন্নত মানের প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি ইউজ করবেন। এগুলো কিন্তু পাঁচ ছয় বছর একটা প্রোডাক্ট ইউজ করা যায় এগুলো। আর এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।